নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। প্রতিদিনের মতো আজও আপনাদের সামনে চারটি কাজের খবর নিয়ে চলে এলাম। মনে রাখবেন, আপনারা এই মুহূর্তে যে চ্যানেলটা দেখছেন একদম একটি সঠিক চ্যানেল এবং একটি অদ্বিতীয় চ্যানেল, যার মাধ্যমে 100% কিন্তু কাজ পাওয়া যায়। শুধু তাই নয় বন্ধুরা, এখানে কাজের জায়গায় যতটুকু কাজ থাকে ততটুকুই কিন্তু বলা হয়, বেশিও বলা হয় না, কমও বলা হয় না। এখানে আপনারা যখন কাজে আসবেন বা এই চ্যানেল দেখে যখন কাজে আসবেন, মনে রাখবেন আপনারা একদম বিশ্বস্তর মাধ্যমে কিন্তু এখানে কাজে আসতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এটি হলো একটি একদম সঠিক প্ল্যাটফর্ম এক কথায়। তাই আপনারা এই ভিডিওটাকে মিস করবেন না। এই চারটে কাজের ভিডিও এখানে থাকছে। আপনারা যে কাজটা পছন্দ হবে হোয়াটসঅ্যাপও করতে পারেন, ফোন করলেও করতে পারেন। জয়েনিং ডেটটা আছে আগামীকাল। তবে একটা কথা বলে দিই, যাদের বিশেষ কাজের প্রয়োজন, যারা আগামীকাল আসতে পারবেন, যেহেতু জয়েনিং ডেটটা আছে আগামীকাল, তাই আগামীকাল যারা আসতে পারবেন তারাই কিন্তু ফোনটা করবেন, অযথা কেউ ফোন করবেন না। আপনার যদি একটি কাজের প্রয়োজন হয় বা আপনি যদি আগামীকাল আসতে পারেন তাহলে কিন্তু ফোনটা করবেন। তো বন্ধুরা, প্রথমেই আমি একটি 15 দিন অন্তর আর কি মাসে দুবার পেমেন্টে একটা কাজের খবর নিয়ে চলে এলাম, যার জব লোকেশনটা আছে সিঙ্গুর। এইটি হলো একটি বালতি ম্যানুফ্যাকচারিং কোম্পানি, মানে বালতির যেটা হ্যান্ডেল এখানে তৈরি হয় সে বালতি হ্যান্ডেল কোম্পানি একটি ম্যানুফ্যাকচারিং কোম্পানি, যেখানে আপনাদের দুটি ডিপার্টমেন্টে ছেলে লাগবে, একটি কাটিং ডিপার্টমেন্ট আর একটা গ্রিপিং ডিপার্টমেন্ট। তো দুটি ডিপার্টমেন্টের মানে বিস্তারিত বলতে গেলে বন্ধুরা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই আপনারা যখন ফোন করবেন শুনে নেবেন। আপাতত আমি স্যালারিটা বলে দিচ্ছি। একটি ডিপার্টমেন্টে স্যালারি আছে 12,600 টাকা এবং 3 মাস কাজ করার পরে এটা আপনি স্যালারিটা কিন্তু আপনার বেড়ে গিয়ে দাঁড়াবে 13,500 টাকা। এটা কিন্তু 30 দিনের ভিত্তিতে। আরেকটি ডিপার্টমেন্ট আছে, প্রথমেই আপনি যখন আসবেন 13,500 টাকা 30 দিনের ভিত্তিতে। এখানে কাজ শিখলে আপনাদের স্যালারিটা আরও বেড়ে যাবে। থাকাটা সম্পূর্ণ ফ্রি, পার্সোনাল বেডের ব্যবস্থা আছে। খাওয়ার জন্য মাত্র 70 টাকার বিনিময়ে আপনারা তিনবার এখানে খেতে পারবেন। বয়সটা লাগবে 18 থেকে 40। শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন এখানে লাগছে না। 15 দিন অন্তর পেমেন্ট করা হয়, হ্যান্ড ক্যাশ পেমেন্ট করা হয়।
তো এই কাজটা আপনারা যদি করতে চান তাহলে আপনারা বলবেন, দাদা আমি বালতির হ্যান্ডেল কোম্পানিতে কাজ করতে চাই। এবার বলবো দ্বিতীয় কাজের খবর, সেটি হলো একটি ফ্যান ম্যানুফ্যাকচারিং কোম্পানি। যারা শিখতে চাইছেন কিছু, মনে রাখবেন বয়সটাকে এখানে কিন্তু লাগবে হলে হবে না। তাই এটা কিন্তু সম্পূর্ণটা শেখার বিষয়। এখানে কিন্তু ফ্যানের কয়েল থেকে শুরু করে ফিটিং থেকে শুরু করে এবং প্যাকিং পর্যন্ত পুরোটাই কিন্তু এখানে তৈরি হচ্ছে, মানে সরি রেডি হচ্ছে। তো এখানে আপনারা যদি কাজ করতে চান, এখানে কিন্তু আপনারা পাবেন, প্রথমেই যখন আসবেন 420 টাকা করে পাবেন, 30 দিনে নো ওয়ার্ক নো পে। এখানে পাচ্ছেন আপনার 12,600 টাকা। থাকাটা সম্পূর্ণ ফ্রি, খাওয়াটা এখানে যেহেতু পিসিএস ইন্ডিয়া আন্ডার ভিতরে কাজ, তাই খাওয়ার জন্য আপনার কোনো টেনশন করতে হবে না। আপনারা এক সপ্তাহ আপাতত নিজের পয়সায় খেয়ে নেবেন, তারপর থেকে পিসিএস আপনাদেরকে সব ব্যবস্থা করে দেবে, তাতে কোনো অসুবিধা নেই। এখানে মাসিক পেমেন্ট আছে, এখানে আপনার মাঝখানে একটা অ্যাডভান্স অবশ্যই পাবেন এবং প্রতি মাসে 7 থেকে 10 তারিখের ভিতরে আপনার এখানে হ্যান্ড ক্যাশ পেমেন্ট পেয়ে যাবেন। তবে আবারও বলছি, যেহেতু শেখার কাজ, এখানে কিন্তু বয়স বেশি লাগছে না, 18 থেকে 25। জয়েনিং ডেটটা রাখা আছে আগামীকাল। এই কাজটা যদি আপনি করতে চান অবশ্যই অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপে লিখতেও পারেন বা ফোন করতে পারেন, দাদা আমি এই ফ্যান কোম্পানিতে কাজ করতে চাই। এবার বলবো বন্ধুরা, একটি হাই স্যালারি, এটি হলো একটি ভগবতী বিস্কুট ম্যানুফ্যাকচারিং কোম্পানি, যেখানে স্যালারিটা আছে 17,000 টাকা স্যালারি আছে, 30 দিনে নো ওয়ার্ক নো পে। কাজটা হচ্ছে তৈরি থেকে শুরু করে প্যাকিং পর্যন্ত সব রকম এখানে কাজ হয়ে থাকে। এখানে বয়সটা লাগবে বন্ধুরা 18 থেকে 50, তারও যদি 2 বছর বেশি হয় তাতে কোনো ক্ষতি নেই। এখানে আপনাদের থাকাটা সম্পূর্ণ ফ্রি, খাওয়ার জন্য এখানে কোম্পানির তরফ থেকে মেস সিস্টেম করা আছে। আপনারা প্রথম যখন আসবেন 5 দিনের টাকা পকেটে করে নিয়ে আসবেন এবং এই 5 দিন আপনারা নিজের পয়সা খেয়ে নেবেন, তারপর থেকে কোম্পানির তরফ থেকে আপনাদের ওই মেসে খাওয়ার ব্যবস্থা করে দেবে। সেক্ষেত্রে আর পয়সা লাগবে না, সেটা স্যালারি থেকে কাটা হবে। 7 থেকে 10 তারিখে পেমেন্ট হয়, মাসের মাঝখানে একবার অ্যাডভান্স হয়। এবার বলো বন্ধুরা, আপনাদের এখানে লাস্ট যে কাজটা, এটা হলো একটু কসমেটিক একটি প্রোডাক্ট। এখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনাও হয় বা বাচ্চাদের ছোটো ছোটো টিফিন বক্সও হয়, এমনকি এখানে ছোট ছোট কসমেটিকের ঢাকনা এবং কৌটো তৈরি হয়, রিফিলও তৈরি হয়। এখানে আপনাদের প্রথম থেকেই মনে রাখবেন বন্ধুরা, আপনারা স্যালারি পাচ্ছেন 520 টাকা। এখানে আপনারা হাতে পাবেন 12,600 টাকা।
বাকি যে টাকাটা আপনারা ইএসআই পিএফ বাবদ টাকাটা কোম্পানি কেটে রাখছে। তবে মনে রাখবেন, এসে পরে কিন্তু আপনাদের পিএফ চালু হবে না, আপাতত এক মাস পর থেকে এটা চালু হবে। এখানে বয়সটা লাগছে আপনাদের 18 থেকে 40, 2 বছর যদি বেশি হয়ে যায় তাতে কোনো ক্ষতি নেই, তবে আপাতত 45 পর্যন্ত লাস্ট নেওয়া যাবে। তো বন্ধুরা, এখানে থাকাটা সম্পূর্ণ ফ্রি এবং ঝাঁ চকচকে রুম আছে এখানে। এখানে রুমটা অবশ্য আপনারা এর আগেও ভিডিওয় দেখেছেন, নিঃসন্দেহে কিন্তু ভালো রুম এখানে এটা হবে। এখানে আপনাদের খাওয়াটা আপাতত 5 দিনের টাকা পকেটে করে নিয়ে আসবেন, কোম্পানির তরফ থেকে আপনার কোম্পানির গেটে খাবার পৌঁছে যাবে, পয়সা দেবেন, খেয়ে নেবেন। 5 দিন পর থেকে আপনাদের আর পয়সা দিতে হবে না, স্যালারি থেকে টাকাটা কাটা হবে। খাবার কিন্তু আপনার কোম্পানিতে কিন্তু পৌঁছে যাবে গেটে, আপনার কিন্তু আসতেও হবে না। তো এখানে প্রতি মাসের 22 তারিখে অ্যাডভান্স করা হয় এবং এই অ্যাডভান্সটা যখন আপনাদের করা হবে, আপনাদের যদি 22 তারিখের ভিতরে 18টা ডিউটি থাকে, আপনার এখানে 2,500 থেকে 3,000 টাকা কিন্তু অ্যাডভান্স পেয়ে যাবেন এবং 7 থেকে 10 তারিখে হ্যান্ড ক্যাশ পেমেন্ট পেয়ে যাবেন। আশা করছি বন্ধুরা আপনাদের কাজটা আমরা এই ভিডিওর মাধ্যমে সমস্ত কাজের বিষয়ে বিবরণ দিতে পেরেছি। এবার আপনাদের যদি যে কাজটা পছন্দ হবে সেই কাজটা নাম করে আপনি ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আবারও বলছি, যাদের প্রকৃত একটি কাজের প্রয়োজন তারাই কিন্তু ফোনটা করবেন এবং যারা আগামীকাল আসতে পারবেন তারাই কিন্তু ফোনটা করবেন। তাই ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর কোনো না কোনো কাজের ভিতরে থাকবেন, আপনার ফ্যামিলিটাকে সুস্থ থাকবেন। নমস্কার।